ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও নিশ্ছিদ্র এবং মজবুত করতে দেশীয় প্রযুক্তির সুদর্শন চক্রর সফল পরীক্ষা হয়ে গেল উড়িষ্যায়। বৃহস্পতিবার উড়িষ্যা উপকূলে পরীক্ষা চালানো হয় ইন্টিগ্রেটেড Air Defence Weapon সিস্টেমের। রবিবার কথা জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশের আকাশ সীমাকে আরও নিরাপদ এবং মজবুত করবে বলে আশা প্রকাশ করেছেন প্রতিরক্ষা মন্ত্রী। নয়া এই প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনকে ধন্যবাদ জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। সেনা সূত্রে খবর, IADWS বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে quick reaction surface to air missile, advanced very short air defence system এবং ডাইরেক্ট এনার্জি ওয়েপন। এই তিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নয়া এই প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও ক্ষিপ্র এবং শক্তিশালী করে তুলেছে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।